আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে। আমি যাচ্ছি আমার খালাতো ভাইয়ের সাথে দেখা করতে, তার সাথে তার দুই বন্ধু আছে। আমরা ঘুরতে বের হব। তো এখানে একটা গাড়ি আসবে, তার এক বন্ধু গাড়ি নিয়ে আসবে, আমরা সেই গাড়িতে করে একটি স্থানে যাব। তো ইতিমধ্যেই আমার শুভাকাঙ্ক্ষীরা আমার সাথে যোগ দিয়েছে। আমার সাথে রয়েছেন শাহরিয়ার সাত্তার এবং ডেনমার্ক থেকে মাজেদ আলম, তিনি লন্ডনে এসেছেন ঈদ করার জন্য।
Answer a few questions.
কত কাম করা না কিতা?
Feel me, come and feel me.
ঠিক আছে।
ওসা করে ওখান থেকে বাইরে তাইস নিয়ে হয় হয় ওটা কি যাবে না বিগ দূরে হওয়া লাগবো এবং ভাবি।
করা।
তো আমরা এখানে গাড়ি পার্কিং করলাম এই জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গাড়ি আছে এবং আমার শুভাকাঙ্ক্ষীরা এখানে ছবি তুলতেছেন। ফটোগ্রাফার শাহরিয়ার সাত্তার, ওইদিকে রয়েছেন মাজেদ আলম। এখানে ছোট একটা লেক দেখতে পাচ্ছি, লেক বা হ্রদ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এখানে কিছু রাজহাঁস রয়েছে, কিছু মানুষ, দুজন মানুষ খাবার দিচ্ছে রাজহাঁসকে। এখানে দুই ধরনের রাজহাঁস রয়েছে, মূলত ওই ধরনের রাজহাঁস আমাদের দেশে দেখতে পাওয়া যায়। আমরা মূলত ওই দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি টিলা রয়েছে। তো আমরা সবাই হাঁটতেছি, সম্ভবত আমাদেরকে পাঁচ সাত মিনিট হাঁটতে হবে, তা মনে হচ্ছে না, মনে হচ্ছে আমাদেরকে আর একটু বেশি হাঁটতে হবে। পানিগুলো দেখেন কত পরিষ্কার পানি। তো আমরা মূলত এই জায়গায় এসেছিলাম, জায়গাটার নাম হচ্ছে সেভেন সিস্টার্স ক্লিফ। দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুরো যুক্তরাজ্যের মানচিত্র। এই জায়গার নাম হচ্ছে সেভেন সিস্টার্স ক্লিফ। তো এখানে বেশ কিছু হ্রদ রয়েছে বা লেক, যেটাকে আপনারা দিঘি বলে থাকেন। তো কিছু মানুষ দেখতেছি ওই দিক থেকে আসতেছেন, তাদের হয়তো ওই দর্শনীয় স্থানটা ঘুরে দেখা শেষ হয়ে গেছে। আমার পিছনে কিছু মানুষ আসতেছেন, দেখতে পাচ্ছেন একটি রাজহাঁস খাবার খুঁজতেছে।
এরকম আমরা কয়েকটা গেট অতিক্রম করলাম। এখানে অনেক পাথর দেখতে পাচ্ছি, এইদিকে এইদিকেও ওই টিলার উপরে ছোট ছোট করে কিছু মানুষকে দেখা যাচ্ছে ওইখানে এবং উপরের দিকে। অনেক বড় বড় পাথরের উপর দিয়ে আমি হাঁটতেছি, ছবি তোলা হচ্ছে। আমি যাচ্ছি সমুদ্রের আরো কাছে। পাথরের ফাঁকা জায়গাগুলোতে অনেক পানি দেখা যাচ্ছে, ঢেউয়ের সময় পানিগুলো এখানে চলে আসে। দূর থেকে মনে হতে পারে পাথর, আসলে এগুলো পাথর নয়, এটা হচ্ছে সিমেন্টের মতো এক ধরনের মাটি, বেশ শক্ত মাটি, অনেকটা এঁটেল মাটির মতো। তো আমার শুভাকাঙ্ক্ষীদের তিনজন ইতিমধ্যে উপরে উঠে গেছে, আমি এখন উঠতেছি উঠতেছি। কিছুক্ষণ আমরা সমুদ্রের পাড়ে ছিলাম, তখন উপরে উঠার পালা, উপরে উঠে ড্রোন ক্যামেরা উড়াবো। তো এখানকার যে দৃশ্য আপনারা দেখতে পাবেন। কিছুটা কষ্ট সাধ্য, কিছুটা কষ্ট হচ্ছে, তারপরে তো উঠতে হবে। আমার উরুতে খুব ব্যথা করতেছে। দেখেন শুধু একবার দৃশ্যটা, খুবই সুন্দর দৃশ্য। ড্রোন যখন উড়াবো তখন এই দৃশ্যগুলো আরো সুন্দর লাগবে, অসাধারণ। সুবহানাল্লাহ। ও আমি অনেকটা ক্লান্ত, সকালে সামান্য নাস্তা করেছিলাম, তারপর চলে আসি। দুপুর একটার দিকে আমরা রওনা দিই। গাড়ি পার্কিং করার পর গাড়ি পার্কিং করেছিলাম, দেখা যাচ্ছে না জায়গাটা ওইদিকে। ওখান থেকে প্রায় ত্রিশ মিনিটের মতো লাগছে শুধু সমুদ্রের পাড়ে আসতে। তারা এখানে ইতিমধ্যেই বিশ্রাম নিতে শুরু করেছে। ও জায়গাটা দেখো, আমাদের আরেক ভাই এখানে ছবি তুলতেছেন।
طلع البدر علينا من ثنيات الوداع، طلع البدر علينا، طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة مرحبا يا خير داع. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. طلع البدر علينا من ثنيات الوداع. طلع البدر علينا، طلع البدر علينا من ثنيات الوداع. وجب الشكر علينا ما دعا لله داع.
তো আমরা এই পাহাড়ের উপরে অনেকক্ষণ ছিলাম, বেশ কিছু ছবি তুললাম আমরা এখানে, ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন অনেকে এখানে আছে। যাক, এখানে খুব বেশি ঠান্ডা, ঠান্ডার পরিমাণটা অনেক বেশি, আমার নাক দিয়ে পানি পড়তেছে, চিন্তা করেন কী পরিমাণ ঠান্ডা। তো আমাদের ইতিমধ্যে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। এখানে হাতের অবস্থা, ফুলগুলোকে দেখেন, খুবই সুন্দর ফুল। পাহাড়ে অনেক মানুষ ছিলেন, তারা পাশতুন বা আফগানিস্তান অথবা পাকিস্তানের হবে। আমরা পাহাড় থেকে নামতেছি, তারা এটা নিয়ে কথা বলতেছিল যে আমরা কীভাবে নামবো। আমি উল্টা নামতেছি, উল্টা নামলাম ওই তো। ওয়াহিদ ভাই, আপনার এই সফরটা কেমন ছিল?
খুবই আনন্দদায়ক সফর ছিল, অনেক উপভোগ করেছি আমরা।
হ্যাঁ
জায়গাটা অনেকই সুন্দর, খুবই খুবই সুন্দর একটা জায়গা। আল্লাহর যে প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর হতে পারে এখানে না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, আমরা সবাই অনেক মজা করেছি।
হ্যাঁ, সমুদ্র, সমুদ্রের তীরে একটা ক্লিফ ছিল, তো ওইটা ছিল অনেক সুন্দরই, খুবই ভালো উপভোগ করছি।
এখানে
আমাদের সাথে ছিলেন ইফতেখার ভাই, সাব্বির, শাহরিয়া, হ্যাঁ শাহরিয়া আর আমি।
হ্যাঁ, সাবির ওইদিকে, আশা শাহরিয়ার।
আমরা আসলে আনন্দ করেছি, যদিও অনেক ঠান্ডা এখানে, তাই এখানে আসলে আমি সবাইকে পরামর্শ দিব যে শীতের কাপড় নিয়ে আসার জন্য, ভালো ভালো হেভি কাপড়, প্লাস একটু খাবার নিয়ে আসলেও বেটার, যেহেতু এখানে এনজয় করা যাবে খেয়ে খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা কুলার, এটা কুলার।
এটাই। আর একটু সেফটি মেনটেন করে চলতে হবে, যেহেতু একটু এটা একটু রিস্কি জায়গা, এটাই বলবো, উঁচু নিচু জায়গা।
হ্যাঁ, অনেক উঁচু নিচু উঁচু নিচু জায়গা।
হ্যাঁ, এটাই।
এতটুকু। ধন্যবাদ আপনার সাক্ষাৎকারের জন্য, ধন্যবাদ। আমার কাছে কিলা লাগছে এখানে আইয়া?
বাংলায় আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, আমার সাথে অ্যাডভাইস দিবা নি কিলে কেমনে আইতা, ঠান্ডা মান্ডা কিতা কেমনে কিতা?
হ্যাঁ, এখানে লন্ডন থেকে আইতে লাগে দুই ঘন্টা, আর ঠান্ডা উন্ডা না ঠিক আছে, এই সামার টাইমে বাড়িলে পালা।
হুম, আমার
হ্যাঁ, আমার তো ভাঙ্গি গেছে রে ভাই, কিতা করতাম, নিচ থেকে উপরে উঠতে উঠতে ভাঙ্গি গেছে।
তুমি কইলে ঠান্ডা নাই, কিন্তু আইওয়ার সময় তোমার গলা ভাঙ্গি গেল।
ও তো কিতা।
সাব্বির ভাই, তোমার এই সাক্ষাৎকারের জন্য ধন্যবাদ।
Thank you, thank you.
আমরা নিচের দিকে আস্তে আস্তে নামতেছি, ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। খারাপ হইলে তো শেষ বা।
যাই হোক, এটা এক নতুন একটা অভিজ্ঞতা। আমাদের নামতে অনেক কষ্ট হয়েছে, যদিও আমার হয় নাই। তো তাদের সাথে বলতেছি কি আমার কষ্ট হয়েছে। তুমি যে এখানে আইছো আমরা লগে, বা আমরা সব যে আইছি, তোমার কিলা লাগছে এখানে আবার?
অনুভূতিটা অনেক ভালো লাগছে আমার। যেমন লন্ডন থেকে এসেছি, প্রায় দুই ঘন্টার মতো লাগিয়েছে, বন্ধু এজন ড্রাইভ করিয়া নিয়ে দিছেন।
হুম
আর আওয়া বাদে বাক্কাটা লাগলো প্রায় আধা ঘন্টার মতো আটিয়া আমরা ওই জায়গার মাঝে আইছি, গাড়ি আয় না।
হুম গাড়ি আন।
আটার সময় কিন্তু খুব ভালো লাগছে, কারণ বন্ধু নকল আসলা সব, তার লাগে একটা মজা মজা করে আটিয়া আইছি।
হ্যাঁ
আটা বাদে আইলাম, আবার কিছু কিছু সব ছবি তুললাম, ভিডিও করলাম, আর ড্রোন উড়াইলাম ড্রোন উড়াইলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর সবর ভিডিও টিডিও করছি, খুব ভালো লাগছে, একটা ভালো একটা অনুভূতি। আমি সব অ্যাডভাইস করবো যে আইতা ইনশাল্লাহ, এই দেখতা এই জায়গা কিলা লাগে।
হ্যাঁ মানুষ
আর আর ও যাইরাম আমরা যাইরাম কি করে ওখান আধা ঘন্টা এক ও যাইতে আশা করি এত সময় লাগতো না, ট্রাফিক থাকতো না বেশি, সবও যাই লাগে।
যাইতে কত যাইতে কত সময় লাগতে পারে গাড়ির কাছে? না না, ওখানে ওই যে সমুদ্র থাকি আর গাড়ির কাছে যাইতে আধা ঘন্টা।
হ্যাঁ, ও ওলা লাগবো পঁচিশ মিনিট থেকে ত্রিশ মিনিট ওলা লাগে যাইব আটি আটি। আর জায়গা তো অবশ্যই উঁচা নিচা জায়গা, আটতে একটু কষ্ট হয়, কারণ স্লিপ উলিপ খাইয়া ধরলে মুড়া উড়া খাইতে পারেন, তার লাগে তোকে একটু খুঁজে মানে একটু সেফটি শু ফিন দিয়ে আইলে বালা বালা একটা হুম হয় শক্ত তো
হ্যাঁ ভালো ভালো সুর তোলা ওলা থাকতো, তোলা তোলা ওলা যদি না থাকে তো সব খাইলি বা গোল খাইলি।
হুম হুম তো ভালো লাগে। ওয়েদারটা খুব ভালো, সানি আছে চারিবারে দেখাইলে খুব সুন্দর একটা ওয়েদার, কিন্তু ঠান্ডা বাতাসটা কিন্তু খুবই সাংঘাতিক একটা বাতাস।
অনেক ভালো। যে সময় আমরা ড্রোন উড়াইছিলাম ওই সময় বুঝছি মানে
হ্যাঁ, ওই বাতাসে তো বাতাসে তো লড়াইছে ড্রোনরে খুব বেশি, তো ওইটা মানে ক্রাশ হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ তার ড্রোনের তো পাওয়ার থাকে না বেশি, ছোটো মোটো ড্রোন তো আর কি।
ড্রোন লড়াইছে। হুম বাতাসে চালায় বেশি।
হুম তা যাই হোক, সবাই বা যারা ধরো খাওয়ার ইচ্ছা
জাস্ট এখন ঠান্ডা লাগে না কিছু, এখন তো নাকাদি পানি বাইরে গেছে।
ওই এটা সামার সময় আইলে খুব ভালো, বুঝছেন? সুমার সামার
এখন এখন আইলে মানে ঠান্ডা বা কাপড় চোপড় লাগে এইটা নি না।
বা অবশ্যই কাপড় তো লাগবো, ধরো একটা ব্যাগ লই আইবা, আর বড় একটা জ্যাকেট লই আইবা, যেটা ধরো ঠান্ডার জ্যাকেট, আর গরম লাগলে অবশ্যই জ্যাকেট হারাই রাখি দিলা ব্যাগের ভিতরে, তো একটা ফ্লেক্সিবল থাকবা, ঠিক না নি?
হ্যাঁ ঠিক আছে।
আইও যাই হোক, আপনার যে ধরো খাওয়ার ইচ্ছা ডিলে না করিয়া আউকা, সামার সময় বিশেষ করে ভালো একটা সময় আমার লাগে।
আচ্ছা,
ভালো থাকুকা ইনশাল্লাহ, সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা আমার ভাইয়ের চ্যানেলটা, তার ভালো ভালো একটা শখ। তাই হোক, ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।
ইফতেখার বাড়ি কিলা লাগছে এখানে আইয়া?
খুব ভালো লাগছে, খোয়ার মতো নাই।
হ্যাঁ
খুব সুন্দর একটা জায়গা, সব আইলে সবার ভালো লাগবে না আইলে।
ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে।
হ্যাঁ,
ওই জায়গার নাম ক্লিফ না কি তাই না আছে?
এগুলো সেভেন সিস্টার ক্লিফ আছে,
ক্লিফ। লোকেশন মানে কোন ইয়ত পড়ে এটা?
লোকেশন সি ফোর আইতে।
সি ফোর।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ধন্যবাদ তোমার এই সাক্ষাৎকারের জন্য।
Okay, thank you.
তো ইতিমধ্যেই আমি আমার শুভাকাঙ্ক্ষীরা গাড়ির কাছে চলে এসেছি। সব মিলিয়ে এই ভ্রমণটা অসাধারণ ছিল। আমরা একসাথে আসলাম, অনেক আনন্দ করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ।